আসসালামু আলাইকুম। আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করি, আমাদের হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ স্টোরেজ খেয়ে ফেলে, যার ফলে আমাদের মোবাইলটি অনেক স্লো চলে এবং আমাদের জিমেলের খুব দ্রুতই স্টোরেজ ফুল হয়ে যায়, যার ফলে আমাদের ফোনটি আগের তুলনায় অনেক স্লো চলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখায় দিব আপনারা কিভাবে খুব সহজে আপনাদের হোয়াটসঅ্যাপের স্টোরেজ ক্লিন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য, কারণ আমি প্রতিদিনই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই।
অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপটি ওপেন করব। দেন এই যে কর্নারে দেখতে পাচ্ছি থ্রি ডট যে আইকনটি, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা সেটিং যে অপশনটি, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আমাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে স্টোরেজ অ্যান্ড ডাটা। তো আমরা স্টোরেজ অ্যান্ড ডাটা যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এই যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ম্যানেজ স্টোরেজ, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে কোন জায়গায় কতটুকু স্টোরেজ আমাদের জমা করে আছে। আমরা এখান থেকে দেখে দেখে ডিলিট করতে পারবো। যেমন আমি এখান থেকে আমার একটি নাম্বার সিলেক্ট করলাম, দেন দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফাইল জমা আছে। এই কারণে কিন্তু আমাদের জিমেলটা ফুল হয়ে থাকে এবং আমাদের হোয়াটসঅ্যাপটা অনেক স্লো করে, মোবাইল অনেক স্লো করে। তো আমরা যদি প্রতিনিয়ত এইসব ফাইলগুলি ডিলিট করে রাখি এবং ক্লিন করে রাখি তাহলে আমাদের মোবাইলটাও অনেক স্মুথলি চলবে এবং আমাদের জিমেলও ফুল হবে না। তো আমরা এখান থেকে ডিলিট করার জন্য যদি একটা একটা করে সিলেক্ট করে ডিলিট করতে চান তাহলে ট্যাপ করে ধরে রাখবেন। আর যদি মনে করেন যে সবটি একসাথে সিলেক্ট করে আপনারা ডিলিট করে দিবেন তাহলে এখানে সিলেক্ট অল যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে সবকিছু একসাথে সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা যে কর্নারে ডিলিট যে আইকনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে ডিলিট যে লেখাটি আসবে এটার উপরে ক্লিক করলে আমাদের সকল ফাইল ডিলিট হয়ে যাবে। এইভাবে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের যত জাঙ্ক ফাইল থাকবে সব ফাইলগুলো ডিলিট করে দিব। এতে করে আমাদের ফোনটি অনেক স্পিডে চলবে এবং আমাদের জিমেল স্টোরেজ কখনোই ফুল হবে না। আরেকটু যদি আপনাদেরকে দেখাই, আপনারা ব্যাক দিয়ে আরেকবার আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক স্টোরেজ, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরও কোথায় কতটুকু জায়গা আছে আপনারা এখান থেকে দেখে দেখে ডিলিট করে রাখবেন, তাহলে আপনাদের ফোনের জিমেল কখনোই স্টোরেজ ফুল হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। সো আজকের মতন এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।